সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আর আমরা দেখছি সামনে দুইটি সারিতে বেশ কিছু শুকনো হাড্ডিসার গরু। তো আমরা এই গরুগুলো নিয়ে কিছু তথ্য দেব। ১২ জুলাই ২০২৪ শুক্রবার আজ। আর এই গরুগুলো সবগুলো কালেকশন আমাদের রফিকুল ভাইয়ের। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কী খবর, ভালো আছেন?
হ্যাঁ জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কয়টা গরু রফিকুল ভাই?
ভাই আজকে ভাই এক লোটে আছে 10টা, এক লোটে আছে 8টা, আর ওই লোটে আছে 8টা, 18টা।
এই লটে 10টা আর ওই লটে রয়েছে 8টা, টোটাল গরু 18টা। যার যেগুলা খুশি সেগুলাই নিতে পারবে।
হ্যাঁ, কেউ 10টা নিতে পারবে, কেউ 8টা নিতে পারবে।
আচ্ছা,
আবার কেউ যদি মনে করে ভাই আমার এবিলিটি বেশি আছে, তারা সবগুলা নিতে পারবে।
হ্যাঁ, সবগুলা নিতে পারবে।
আর জি ভাই,
আচ্ছা, দেখেন একটা করে। এটা প্রথম নাম্বার,
হ্যাঁ এটা প্রথম নাম্বার দেখেন, চাম্পাতলা,
চাম্পাতলা। বয়সটা কেমন?
বয়স 6 দাঁত, 6 দাঁত, প্রথম নাম্বার।
6 দাঁত। সিরিয়ালে প্রথম নাম্বার, 6 দাঁত বয়স, সুস্থ সবল, নিখুঁত মানের।
দেখেন গরু, হ্যাঁ নিখুঁত, কোনো খুঁত নাই। এই চাম দেখেন, চাম্পাতলা, আর বডি ডবল বডি, এই তোলা দেখেন, এক নাম্বার গরু।
হ্যাঁ, চাম্পাতলা, বডিও ডাবল বডি। আচ্ছা, এটা হচ্ছে 1 নাম্বার, রানিং 6 দাঁত তো নাকি?
হ্যাঁ রানিং 6 দাঁত, 86 দাঁত পাবে।
আচ্ছা, 2 নাম্বার, বয়স?
এটাও 6 দাঁত, আর 6 দাঁত।
এটাও রানিং 6 দাঁত। এটা একটা দেশাল, সুন্দর গরু, চাম্পাতলা, ডাড়িটা লম্বা আছে।
দেশাল গরু, খুব সুন্দর গরু, চাম্পাতলা। দেখেন দাড়িটা লম্বা আছে, ডবল বডি দেখেন।
সিরিয়ালের 2, মোটামুটি সুস্থ সবল, নিখুঁত মানের, কোনো খুঁত নেই।
হ্যাঁ ভাই, সুস্থ সবল, নিখুঁত মানে একদম কোনো খুঁত নেই।
আর এটারও বয়স বললেন 6 দাঁত বয়স।
এটা হলো 6 দাঁত, এই দেখেন চাম্পাতলা,
এটা একটা দেশাল জাতের, দেশাল জাতের নিখুঁত মানের, সিরিয়ালের 2 নাম্বার, 6 দাঁত বয়স।
দেশাল গরু, 6 দাঁত। হ্যাঁ 6 দাঁত।
আচ্ছা, চলেন 3 নাম্বারটা দেখি। 3 নাম্বার এটা, 3 নাম্বারটার বয়স
এটা 3 নাম্বার, এটা আরো বয়স 6 দাঁত, নতুন 6 দাঁতের উপর খিল ফুটছে আর কি, নতুন জোয়ান।
6 দাঁতে পরে খিল ফাটছে, নতুন জোয়ান।
হ্যাঁ নতুন জোয়ান বলে আর কি।
সিরিয়ালের 3, দেশাল, চাম্পাতলা।
3 নাম্বার, হ্যাঁ এই চাম্পাতলা, এই দেখেন।
হ্যাঁ, সরাই দেন, বডিটা ডাবল।
হ্যাঁ বডিটা ডবল, কোয়ালিটি খুব সুন্দর।
সিরিয়ালের 3 নাম্বার, মোটামুটি সুস্থ সবল আছে।
হ্যাঁ ভাই সুস্থ সবল আছে।
আচ্ছা, 3 নাম্বার দেখলাম। 4 নাম্বার এটা,
এটা 4 নাম্বার,
বয়স?
বয়স এটা 6 দাঁত।
এটাও রানিং 6 দাঁত, সিরিয়ালের 4।
হ্যাঁ 6 দাঁত, দেখেন রানিং 6 দাঁত। হ্যাঁ 4, দেখেন এই চাম্পাতলা, ডবল বডি দেখেন।
আচ্ছা, হ্যাঁ, চাম্পাতলা আছে, ডাবল বডি, 4 নাম্বার, রানিং 6 দাঁত তো নাকি?
হ্যাঁ রানিং 6 দাঁত ভাই, 6 দাঁত দেখেন।
তার মানে জাত উন্নয়ন করা যাবে, আবার মোটাতে যাওয়া করা যাবে।
আবার মোটা করা যাবে, দুদিকে যাবে।
4 নাম্বার দেখলাম। আচ্ছা, 5 নাম্বারটা দেখি। এটা 5, 5-এর বয়স
আর এটা 5 নাম্বার দেখেন, এটা 6 দাঁতের উপর খিল ফুটছে আর কি।
6 দাঁতে পরে খিলফাটে জোয়ান হচ্ছে, চাম্পাতলা আছে।
হ্যাঁ জোয়ান হচ্ছে, দেখেন চাম্পাতলা আছে গরু,
সিরিয়ালে 5 নাম্বার, দেশি জাতের, লাল গরু, কোয়ালিটি জাতের গরু, কালার ভালো আছে।
গরুর কোয়ালিটি খুব সুন্দর। হ্যাঁ লাল গরু, কালার ভালো আছে।
সিরিয়ালের 5,
এই যে চাম্পাতলা।
চাম্পাতলা আছে, সুস্থ সবল আছে।
হ্যাঁ ভাই সুস্থ সবল আছে।
আচ্ছা, তাহলে এটা আমরা দেখলাম সিরিয়ালের 5 নাম্বার।
5 নাম্বার, এটা 6 নাম্বার,
তার পাশে এটা 6 নাম্বার, এটার বয়স
এটা রানিং এ 6 দাঁত।
এটাও 6 দাঁত, সিরিয়ালের 6, চাম্পাতলা।
এই দেখেন চাম্পাতলা আছে, দেখেন মাংস লাগানো আছে, দেখেন।
হ্যাঁ আচ্ছা, সিরিয়ালের 6, এটা একটা দেশাল, নিখুঁত মানের।
হ্যাঁ, দেশাল গরু, একদম নিখুঁত গরু, কোনো খুঁত নাই, গরুর কোয়ালিটি খুব ভালো, বডি ভালো আছে, বডি ভালো আছে।
হ্যাঁ, কোনো খুঁত নেই, কোয়ালিটি ভালো আছে, বডি ভালো আছে।
আর চাম পাতলা দেখেন, রসুনের চোচার মতো চাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 6, তারপর সেটা 7, বয়স।
এটা 7, এটা 6 দাঁতের উপর খিল ফুটছে।
আচ্ছা, এটা জোয়ান, এটা জোয়ান, হ্যাঁ সরে দেন।
হ্যাঁ জোয়ান, এই দেখেন চাম পাতলা, দেখেন, দেখেন খাঁচাটা, দেখেন খাঁচা দেখেন বিশাল বড় আছে।
সিরিয়ালের 7 নাম্বার, কাঁচাটা আছে, শুধু একে ভরাতে হবে আর কি।
হ্যাঁ, ভরাতে হবে।
7 নাম্বার এটা।
7 নাম্বার, এটা 8 নাম্বার,
আর এটা 8 নাম্বার, এটার বয়স,
এটা 6 দাঁতের উপর খিল ফুটছে।
এটাও জোয়ান, সিরিয়ালের 8।
হ্যাঁ, এটা নতুন জোয়ান। এই দেখেন চাম পাতলা।
হ্যাঁ, দেশাল, দেশাল গরু, কোয়ালিটি ভালো, সিরিয়ালের 8, সরা দেন দিকে।
হ্যাঁ, দেশাল গরু, গরুর কোয়ালিটি ভালো। দেখেন এই সাইডটা দেখেন, দেখেন গরুর কোয়ালিটি খুব সুন্দর।
আচ্ছা, তার পাশে এটা 9,
এটা 9 নাম্বার, এটা 9,
এটা 9, এটার বয়স
এটা 4 দাঁতের উপর খিল ফুটছে।
4 দাঁতে পরে খিল ফাটছে, 6 দাঁত হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা দাঁত, দেখেন চাম পাতলা, ঠিক আছে।
হ্যাঁ, চামচা ঠিক আছে। সিরিয়ালের 9 নাম্বার, দেশাল জাতের, দেশাল গরু, নিখুঁত মানের, সিরিয়ালের 9।
9 নাম্বার, দেখেন গরুর কোয়ালিটি, হ্যাঁ দেশাল গরু, নিখুঁত মানা গরু।
আর এটা 10।
হ্যাঁ, এটা 10 নাম্বার।
হ্যাঁ,
এই দেখেন এটা 6 দাঁত, আর 10টা করে নিয়ে একটা প্যাকেট।
এ 10টা গরু নিয়ে একটা প্যাকেজ। আচ্ছা, তাহলে এটা 10, এটা কয় দাঁত?
এটা 6 দাঁত, আর রানিং 6 দাঁত পাবে।
রানিং 6 দাঁত পাবে তো? তাহলে 10, তারপর সেটা 9, 8, 7, 6, 5, 4, 3, 2, প্রথম নাম্বার। আচ্ছা বলেন, এখন এই 10টা গরুর অ্যাভারেজের রেট কত রেখেছেন?
10টা করে এবারে রাখছি ভাই, সীমিত রেট, ঠিক আছে, 42,200 করে।
হ্যাঁ, সীমিত রেট, 42,200 টাকা লটে 10টা গরু।
এই 10টি গরু, এই 10টি গরু, 8টা আছে
আর ওপাশে 8টা চলেন দেখি আমরা। তাহলে এই 10টা হচ্ছে 42,200 টাকা লটের।
200।
আর এই 8টা কত টাকা লটের?
এই 8টা ভাইয়া 41,200, 200।
41,200। আচ্ছা, তার মধ্যে এটা হচ্ছে প্রথম নাম্বার, এটার বয়স 6 দাঁত, 6 দাঁত বয়স, সিরিয়ালের প্রথম নাম্বার।
হ্যাঁ, এটা প্রথম নাম্বার। এটা 6 দাঁত, 6 দাঁত দেখেন প্রথম নাম্বার চাম্পাতলা আছে, দেখেন চাম্পাতলা, বডিটা ডবল, দেখেন এই সাইড।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ সরাই দেন। এটা 1 নাম্বার।
হ্যাঁ, 1 নাম্বার।
আর এটা 2 নাম্বার,
হ্যাঁ, এটা 2 নাম্বার।
2 নাম্বার, এটার বয়স
এটার বয়স রানিং এ 6 দাঁতের উপর খিল ফুটছে আর কি।
6 দাঁতের পরে খিল ফাটছে, মানে জোয়ান হচ্ছে, জোয়ান আর কি।
হ্যাঁ হ্যাঁ, জুয়ান, এটা জুয়ান দেখেন।
সিরিয়ালের 2, সরাই দেন। এটা একটা দেশাল।
হ্যাঁ, দেশাল গরু।
আর এটা 3, এটার বয়স, এটা 6 দাঁত, দেশাল, সিরিয়ালের 3 নাম্বার, 6 দাঁত বয়স, দেশাল জাতের।
হ্যাঁ, এটা 3, এটা 6 দাঁত, দেখেন দেশাল গরু। হ্যাঁ, এই দেখেন চাম পাতলা, দেখেন, দেখছেন চাম পাতলা, ওজনের চোচা।
না ঠিক আছে। আর এটা 4,
হ্যাঁ, এটা 4, এটা দেখেন চাম পাতলা আছে।
হ্যাঁ
এটা 6 দাঁত, 6 দাঁত।
এটা 6 দাঁত, সিরিয়ালের 4 নাম্বার, দেশি।
হ্যাঁ, দেশি।
আর এটা 5, এটার বয়স,
এটা 5, এটাও 6 দাঁত, দেখেন
এটাও 6 দাঁত, 5 নাম্বার 6 দাঁত, 6 নাম্বার
এটাও 6 দাঁত আর কি রানিং এ।
এটাও 6 দাঁত।
হ্যাঁ, 6 দাঁত পাবে গরুগুলো, 6 দাঁত
আচ্ছা হ্যাঁ।
হ্যাঁ,
ছয় দাঁত, চার দাঁতের উপর খিল ফুটছে এরকম।
আচ্ছা, আর এটা 7 নাম্বার।
হ্যাঁ, এটা দেখেন ছয় দাঁতের উপর খিল ফুটছে।
হ্যাঁ, আর এটা সর্বশেষ 8।
এটা
আচ্ছা, এখন এই 8টা লট বললেন কত?
41,200, 200 এভারেজ আটটা।
41,200। আচ্ছা, এই লাস্টটা এটা কয় দাঁত বয়স?
এটা আপনার ছয় দাঁত, এই চাম্পাতলা দেখেন।
এটাও 6 দাঁত বয়স।
হ্যাঁ হ্যাঁ, গরুর কোয়ালিটি ভালো আছে দেখেন,
আচ্ছা, এটাও একটা 6 দাঁত বয়সের।
ছয় দাঁত
সারাদিন দেখি।
দেখেন।
হ্যাঁ, এটা 6 দাঁত। তার পাশে আমরা এটা 7 নাম্বার দেখলাম, এটা দেখলাম 6 নাম্বার, এটা 5, 4, 3, 2, প্রথম নাম্বার।
জি,
তাহলে এগুলো রেট
এগুলোর একটা 41,200, 200
41,200 টাকা লটে এই 8টা গরু।
আটটা গরু।
আর এগুলো বললেন 42,200 টাকা লটে 10টা গরু।
42,200, 10টা গরু।
যার যেটা খুশি সেটা নিতে পারবে, কেউ চাইলে সবগুলাই নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ, কেউ চাইলে সবগুলা নিতে পারবে, সমস্যা নেই।
তাছাড়া যদি দামে দরে হয় কেটে কুটেও নিতে পারবে, যার যেরকম সুবিধা সেভাবেই দেওয়া যাবে।
হ্যাঁ নিতে পারবে, সমস্যা নেই। হ্যাঁ সুবিধা আছে। জি জি, 01717 15 28 44।
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা দেন। 01717 15 28 44। তো ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আচ্ছা, আমরা যে এইখানে একটা ইয়া দেখছি, এটা কি কোনো ইয়া নাকি?
কোনখানে? এখানে এখানে?
হ্যাঁ, ও না, ঠিক আছে, এটা মানে এখানে ক্যামেরায় বোঝা যাচ্ছে বিষয়টা একটু যেন অন্যরকম মনে হচ্ছে আর কি, এর জন্য বললাম।
না না না, এটা থাকে, গরু থাকে, শুকনা গরু তো ওইটা। না না, এটা বাগি বলে।
ওটা কোনো সমস্যা না।
না না, এটা বাগি, বাগি, এটা প্রতি গরুরে থাকে, এটা নড়ে বেড়ায়, এগুলো মানুষেরও থাকে কাছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে।
এটা এটারও আছে দেখেন, এই যে সবগুলোরও থাকে।
তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।